আমি একটু এই ব্যাপারে একটু কিছু কথা আপনাদের কাছে তুলে ধরবো যে নির্বাচনের গুরুত্ব। আসলে এখানে আমি এসেছিলাম 4-5 দিন আগে, একটা সাংগঠনিক বৈঠক হয়েছিল। বৈঠকটা হয়েছিল, এটা ছিল আমাদের বাগমারা পঞ্চায়েতের বৈঠক ছিল কার্যকর্তাদেরকে নিয়ে। তো সেই দিন এটা আমতলী কমিউনিটি হলে হয়েছিল। তো যেহেতু এটা বাগমারার পঞ্চায়েত আর আমতলী বাজার কমিউনিটি হলে, আমি প্রথমেই সেটাকে আমার মন থেকে রিজেক্ট করেছিলাম। দ্বিতীয় একটা বিষয় ছিল যে এলাকার সমস্ত কার্যকর্তারা ওই দিন উপস্থিত থাকেনি। তো আজকে সবাইকে আমি পেয়েছি, সবাই এখানে আমার এক বিশাল আকারে আমার অভিভাবকরা উপস্থিত আছে, আর সেটাই আমার সবচেয়ে বড় আমার প্রাপ্য এবং আশীর্বাদ। আর সেই দিন সেই কারণে আমি একটু অভিমান করেছিলাম, তার সেই দিনের অভিমান আজকে আমি মনে করি আমাদের এই এলাকাবাসীর জন্য, এলাকার বিজেপির জন্য, সকলের জন্য একটা সুবিধাজনক এবং লাভজনক হয়েছে। আমি সেটা মনে করি যে সবাইকে আজকে আমি পেয়েছি। সবাইকে ছাড়া রাজনীতি করা যায় না, সকলকে নিয়েই চলতে হয়, খারাপ ভালো মন্দ সকলের সাথে কথা বলতে হয়, সকলকে নিয়েই চলতে হয়। এটাই রাজনীতি, এটাই রাজনীতির অর্থ। অর্থাৎ রাজনীতিটা কোনো আলাদা নয়, সকলকে নিয়ে এগিয়ে যাওয়া। তো আমি যেটা বলতে চেয়েছি যে নির্বাচনের গুরুত্বটাকে আমাদের জানতে হবে, বুঝতে হবে। শুধু প্রচার, মাইক দিয়ে চলছে অনবরত ভাষণ বিভিন্ন রকমের, সেগুলি বিগত সরকারের সময়, কমিউনিস্ট পার্টি সরকারের সময় একটা নির্বাচন আসলে মানুষের মনে প্রথমে একটা তৈরি হয়ে যেত আতঙ্ক। এক শ্রেণীর লোকের কাছে একটা আতঙ্ক, ভয়ভীতি সৃষ্টি হতো, আর আরেক শ্রেণীর কাছে এটা একটা আনন্দ উৎসব তাদের কাছে। আর এই তাদের আনন্দ উৎসবের কারণেই এলাকাবাসীর মনে একটা আতঙ্ক এবং একটা ভয়ভীতি সৃষ্টি হতো। আর যারা একটা আনন্দ উৎসব বলে তারা এটাকে ব্যবহার করত নির্বাচনকে, তারা কারা ছিল? তারা ছিল এলাকার সমাজদ্রোহীরা।
তারা মানুষের উপর যারা অত্যাচার অনাচার করত সর্বদা, যারা মানুষকে ভয়ভীতি দেখাতো, যারা সর্বদা বিরোধী মনে বিভেদ সৃষ্টি করত, নানাভাবে তাদেরকে হয়রানি করা হতো, অর্থাৎ যারা বিরোধীরা এলাকাবাসী হিসাবে থাকতো, তাদের কাছে একটা বিরাট ভয় সৃষ্টি হতো যে তাদের বিরোধিতা আওয়াজ তুলতে গিয়ে কখন কোন মায়ের কোল খালি হয়ে যায়, কখন কোন মা স্বামীহারা হয়ে যায়, মা বিধবা হয়ে যায়, সেটা নিয়ে কিন্তু সবচেয়ে বেশি সকলের মনে একটা ভয়ের সৃষ্টি হতো। এটা আমরা দীর্ঘকাল কমিউনিস্টের সময়, কংগ্রেসের সময় দেখেছি। এটা এখানে আমার অনেক অভিভাবকরা আছে, ওনারাও তখন অনেকেই, যেহেতু তখন বিজেপি ছিল না, দুটি দলের মধ্যে রাজনীতি সীমাবদ্ধতা ছিল। কখনো মানুষ অভিমান করে কংগ্রেসকে ভোট দিয়েছে, কখনো জনগণ অভিমান করে সিপিএমকে, কমিউনিস্ট পার্টিকে ভোট দিয়েছে। তার কারণ একটাই ছিল, কখনো মানুষ কমিউনিস্টদের অত্যাচার থেকে বাঁচার জন্য কংগ্রেস শাস্তি দেওয়ার জন্য কংগ্রেসকে ভোট দিয়েছে, আবার কখনো কংগ্রেসের অত্যাচার থেকে, কংগ্রেসের খুন খারাপি থেকে, কংগ্রেসের অন্যায় আচরণ থেকে জনগণ বাঁচার জন্য আবার কমিউনিস্ট পার্টিকে তারা ভোট দিয়েছিল। এইভাবে পরম্পরা এই রাজ্যের মানুষ এই দুটি দলের মধ্যে সীমাবদ্ধ ছিল। কারণ হচ্ছে, নির্বাচন আসলে তো ভোট দিতে হবে, কারণ একজন সুনাগরিক হিসেবে, এই দেশের এবং রাজ্যের সুনাগরিক হিসেবে ভোট দেওয়াটা হচ্ছে প্রতিটা নাগরিকের দায়িত্ব এবং কর্তব্য। ভোট দিতে হবে, আর সেই জন্য ভোট হয়। সরকার প্রতি বছর নির্বাচন করে থাকে, কোটি কোটি টাকা খরচা করে থাকে। একটাই কারণ, জনগণ যেন তার চয়েস, তার মতামত প্রকাশ করতে পারে। জনগণের ইচ্ছা অনুযায়ী জনগণ যেন সরকার তৈরি করে এবং তার এই সরকার দিয়ে যেন সর্বপ্রথম থাকবে, সর্বপ্রথম জনগণ শান্তিতে থাকবে, সর্বপ্রথম জনগণ ভয়মুক্ত থাকবে।
তারপর জনগণের আশা থাকে, যারা সরকার তৈরি করে, যে আমরা যেই সরকারকে ভোট দিয়েছি, যাদেরকে ভোট দিয়েছি, যারা ক্ষমতায় এসেছে, তারা যেন আমাদেরকে দেখভাল করে, আমরা যেন তাদের এই সরকারের মাধ্যমে যেন আমরা যেন আমাদের পরিবার প্রতিবেশী নিয়ে যেন আমরা আমাদের। তো এখন কথা হচ্ছে যে নির্বাচনের যে গুরুত্ব, আমরা তো নির্বাচনে সবসময় ভোট দিয়ে থাকি, প্রতিবার ভোট আসে, ভোট দিই। তার আগেও হবে আমার এই দায়িত্বকে যেন পবিত্রতার সহিত পবিত্রভাবে যেন আমি পালন করতে পারি এবং জনগণ যে আশা এবং বিশ্বাস নিয়ে ভোট দিয়েছে, যারা আলাদা করে রাখিনি। প্রথম যে আমার কাজ, যে কারণে আমি রাজনীতিতে এসেছি, সেটা হচ্ছে যে আমার জনগণের সেবা করা, আমার জনগণেরকে সুরক্ষিত রাখা।